ভোরের গ্রামে কুয়াশা নামে খুব নীরবে, মাঠের ওপর ধোঁয়ার মতো ভেসে থাকে। ধানক্ষেতের পাতায় পাতায় জমে থাকা শিশির সূর্যের প্রথম আলোয় চিকমিক করে ওঠে। মনে হয় প্রকৃতি নিজ হাতে মুক্তা ছড়িয়ে দিয়েছে। তবে জানেন কি, শহরেও কুয়াশা নামে, তবে সেটা খুব তাড়াহুড়ার ভেতর। হর্নের শব্দ, বাসের ধোঁয়া, ইট পাথরের দেওয়ালে আটকে থাকা একরাশ ক্লান্তি। শহরের কুয়াশা যেন শুধু চোখ ঢাকে, মনের ক্লান্তি ঢাকতে পারে না। ফুটপাতে দাঁড়িয়ে থাকা মানুষগুলো, কারো হাতে চা, কারো হাতে মোবাইল, সবাই ছুটছে, কেউ তাকাচ্ছে না আকাশের দিকে। এখানে কুয়াশা থামায় না, বরং আরও দেরি করায়। তাই তো বলা হয়, গ্রামের শীতের সকালের কুয়াশা আর শহরের কুয়াশা এক নয়। একটা কুয়াশা প্রকৃতির কোলে ফেরায়, আর একটা কুয়াশা মানুষকে আরও ব্যস্ত করে তোলে। খুব সকাল, শীতের সকাল, যেন পাখিদেরও ঘুম ভাঙেনি। কিন্তু আমার মতো কত মানুষ ছুটে চলেছে তাদের জীবনের জন্য। গ্রামের কুয়াশা শীতের সকাল মানুষকে দেয় অলসতা, আর প্রকৃতির সাথে মিশে যেতে শেখায়। আর শহরের কুয়াশা মানুষকে থামতে শেখায়, আর মনে করিয়ে দেয় একাকিত্ব, আর অনুভব করায় চাপা দীর্ঘশ্বাস।